Hello hello hello, good. এখন রাত্রি হয়ে গেছে, তাই গুড মর্নিং বলবো না, গুড নাইট বলবো, কারণ আমি ছিলাম না। আমি গিয়েছিলাম এই যে এই যে এই এর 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 নাচের স্কুলে গিয়েছিলাম। এর নাচের স্কুল ছিল আজকে, আর আজকে সারাদিন একদম সময় পাইনি কোনো কিছু ভিডিও করার। এই যে আমার ঘন্টুপুরির নাচের স্কুল ছিল, মিটিং ছিল, দেখে আসলাম, গিয়েছিলাম। নাচের একটু ভিডিও ক্লিপ আছে আমার কাছে, মনে হয় সে ডিলিট হয়েছে, বাবার থেকে নিতে হবে। যাই হোক, দিয়ে দেবো একটু। নাচের স্কুলে গিয়েছিলাম, নাচ প্র্যাকটিস মানে একটা নাচটা পুরো কমপ্লিট হলো, তার জন্যে গিয়ে মানে ওরা দেখিয়ে দেয় পুরোটা, যখন কমপ্লিট মানে অর্ধেক থেকেই দেখায়, প্রথম থেকে দেখাচ্ছিল যতটা হচ্ছিলো, একটা করে ক্লাস হয়, প্রত্যেক ক্লাসে দেখায়।
আজকে আমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লিখবে।
হুম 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 হ্যাপি বার্থডে লিখবে, খেয়ে দিয়ে কাজ নেই।
আমার হ্যাপি বার্থডে না?
তা কী হয়েছে, কত মানুষের হ্যাপি বার্থডে হয়, তা কী হয়েছে? তার জন্য তার জন্য স্পেশাল কিছু স্পেশাল কিছু না।
যাদের হ্যাপি বার্থডে, হ্যাঁ আজকে বলে দিচ্ছি হ্যাপি বার্থডে টু you.
হুম তা গিয়েছিলাম বলে আর কিছু করা হয়নি। যাই হোক, সারাদিন শরীরটা ভালোও না, এইভাবেই চলছে। এই একটু আগে আসলাম, একটু বাড়িও গিয়েছিলাম ওখান থেকে, যেহেতু নাচের স্কুলের কাছ থেকে বাড়ি, তাই জন্যে একেবারে বাড়িতেও ঘুরে আসলাম, দেখা করে আসলাম। যা রাস্তা, আমাদের বাড়ির রাস্তা টলমটো টলমটো হচ্ছে, জলের ওপর দিয়ে বাইকে যেতে কি ভয় লাগছে বাবা, মানে ধড়াস ধড়াস করছে বুকটা। যাই হোক, গেলাম, গিয়ে একটু চাটা খেয়ে চলে আসলাম। আর রাত্রে হচ্ছে আমাদের আজকে ভাত খাবো না, চাউমিন নিয়ে এসে চাউমিন খাবো। আর দুপুরে মাটন করেছিলাম, মাটন দিয়ে চাউমিন খাওয়াবে, মানে গ্রেভি গ্রেভি করেছিলাম। রাত্রে ভাত খেতে ইচ্ছা করছে না, রোজ দিন ইচ্ছা করে না, আর বাবার একটু জ্বর তো, তাই জন্য ভাত তরকারি খেতে চাইছে না। তা বললো তাহলে নিয়ে আসতে, চাউমিন বেশি নিয়ে আসতে না করেছে, কালকে সোমবার যেহেতু নিরামিষ খাবো, শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষ, এক সিদ্ধ ভাত খাই, তাই জন্যে যা আজকে শেষ করে দিতে হবে, রাখা যাবে না। মানে হয়তো মাটনটা থাকবে, ফ্রিজে রেখে দেবো, পরের দিন চালাবো, কিন্তু অন্য কিছু আর রাখবো না। চাউমিন টাউমিন রাখলে বেকার, চাউমিন রেখে পরের দিন বাসি তো খাওয়া যাবে না তারপরের দিন, সেই জন্য রাখবো না। যা খাওয়ার আজকে সব খেয়ে নিতে হবে। অল্প আনতে বলেছি, দু প্যাকেট নিয়ে এসছে, আমার একটু ভাতও আছে, এই মিলিয়ে ঝুলিয়ে চলে যাবে। বাবা, এসি এসে আর ভালো লাগছে না, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। নাচের স্কুল থেকে এসে না, মানে আসলে দুপুরে খুব মানে বিকেলে খুব তাড়াতাড়ি কাজ সেরেছি, তাড়াতাড়ি কাজটা সেরে দৌড় মেরেছি, পাঁচটা পনেরোর মধ্যে বেরিয়ে গেছি, তাড়াতাড়ি একদম মানে ঝটপট ঝটপট করে কাজ করেছি।
হাঁপিয়ে গেছি, শরীরটা যে খুব ক্লান্ত, একটু রেস্ট হয়নি, যার জন্য এবারে খেয়ে দিয়ে একবার শুয়ে পড়বো। কালকে মেয়ের স্কুল আছে তো, আবার সকালে উঠে অ্যাজ ইউজুয়াল কাজ করবো। কালকে প্রেশার কম, যেহেতু মানে গরম গরম ভাত খাবো, আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে একেবারে বসাবো। সাড়ে বারোটা একটা নাগাদ ভাত বসাবো, ওই জন্য চাপ নেই কালকে, একটু প্রেশারটা কম আছে। এখন সোমবার করে প্রেশারটা কম হয়। যাই হোক, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো channel. Tata, bye bye, good night. এই যে মেয়ের আজকে নাচ ফাইনাল হলো, তাই সেটা দেখানোর জন্য ডেকেছিল, একটু দেখো নাচটা কেমন হলো,
করো। হ্যাঁ, ফাইভ সিক্স সেভেন গো। এ वतन মেরে वतन টু do ডুম, দেখ টু do ডুম।
স্কয়ার করো।
এবার আমি তাকাচ্ছি, দেখ ওয়ান টু। বসো সবাই, বসো, স্কোয়ারে বসো। এবার হাত করো, টু ডু ডুম।
এই এই
পা বড় কর, পা বড় কর।
আবার যাই, ফাইভ সিক্স সেভেন গো। এ वतन মেরে वতন টু do ডুম। এইবার তোলো এ वतन না, কত সুন্দর করে তুলছি দেখা। এখানে হাত রাখ আর নিচ থেকে তোল। এ वतन মেরে वतन, শুধু হাত কর।
পরিষ্কার
এ वतन না, নিচ থেকে ভাঙছি দেখ। এ वतन মেরে वतन, পা কর। ফাইভ সিক্স সেভেন গো।
বন্ধুত্ব সুন্দর করে
এ वतन মেরে वतन, দেখ তাকাচ্ছি দেখ। হ্যাঁ, এবার মিউজিকটা যাই। Five six five six seven go. T D D T D D five. তোদের মিউজিকটা আলাদা ছিল না? ফাইভ সিক্স কি ছিল মিউজিক? হ্যাঁ, চলো যাই। Five six seven go. One, না ভালো করে দেখো। Toe flat toe flat toe
cross আছে এদিকে, তোমার দুটো পা ক্রস হবে, আবার দুটো পা খুলে যাবে, আবার ক্রস অ্যান্ড স্প্লিট। ওকে, এটা কিন্তু ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, কেউ কিন্তু স্কিপ করে যাবে না, নর্মালি এরকম করে সুন্দর করে তোমাকে প্রপারলি করতে হবে। চলো, one three
two four one two three four, তারপর ওয়ান টু অ্যান্ড নেক্সট কি ছিল? ঘুরে কর, কর বাবা, কি ছিল কর। ঘুরে, ও মানে একবারে হাতটা, কোনো দেখ কাটাকুটি নেই, দেখ এই গোল করে ঘুরিয়ে বুকে আন, দেখ আবার গোল করে ঘোরা। ওয়ান, না এখান থেকে ভাঙবি না, একবারে নিয়ে,
ডালিশা এক্সপ্রেশন দাও মুখে, মুখে হাসি
ভালো করে দেখো।
একবারে নিয়ে এসে রাখ, বডি সোজা কর।
রাখো।
হ্যাঁ, ওটা আবার ফাইভ সিক্স সেভেন গো। T D D T D D T D D T D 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 D. আবার যাই। ফাইভ সিক্স সেভেন গো। শুধু হাত ক্রস, খোলা, ক্রস। তুই এরকম করছিস, এটা নয়।
মুখে কথা বলো, ক্রস খোলা, মুখে কথা বলো।
বড় বড় করো হাত, বড় বড় বড়।
হ্যাঁ।
Five six seven go. Cross, খোলা, ক্রস, খোলা, চোখ চোখ ঘুরিয়ে বসা। আবার five six seven go. Cross.